হাই এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছো এন্ড তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টপিকস তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তারপরে আমি বলে রাখি, ভিডিওর টপিকসটা হচ্ছে কিভাবে তুমি একটা নর্মাল কোয়ালিটির নর্মাল কোয়ালিটির সর্ট ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে তুমি viral করবা, ঠিক আছে? আজকে সম্পূর্ণ টপিকস আমি দেখিয়ে দেখব, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবা। অ্যান্ড যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবা। অ্যান্ড তোমরা সঙ্গেই থাকো, আমি এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, অতি শর্ট করে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো আর দেরি না করে এখনই চলে যাব মোবাইল স্ক্রিনে।
এভরিওয়ান, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদেরকে আমি প্রমাণস্বরূপ প্রমাণস্বরূপ একটা এক্সাম্পল দেখাচ্ছি। দেখো, আমি ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আপলোড দিছি, মনে সতেরো আঠারোটা ভিডিও আপলোড দিছি। এখানে সাবস্ক্রাইব তোমরা দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব হইলো সতেরোটা, কিন্তু ভিডিও কয়টা? একুশটা, ঠিক আছে? ভিডিও একুশটা, কিন্তু ভিউগুলো দেখো, সাবস্ক্রাইব হিসাবে ভিউ করা মানে পঞ্চাশটা ষাটটা হইতে পারে, কিন্তু তোমাদের কেমন হয় এরকম চ্যানেলে তোমাদের ভিউ হয় মাত্র কয়টা? মাত্র তোমাদের ভিউ হয় দশটা বিশটা, সর্বোচ্চ তিরিশটা পঞ্চাশটা। কিন্তু আমার এই যে ফার্স্টের পর্যায়ে ভিউ হয় কত? এক হাজার, ঠিক আছে, এক হাজার। বা আমি তোমাদেরকে পপুলার দেখাই এখানে, মানে আমার ভিডিও এই কটা, ঠিক আছে, এই কটা ভিডিও, কিন্তু এখান দিয়ে এই যে এই কটা ভিডিও হলে তো না, ভিডিও কেমন রেঞ্জ হয়েছে এই যে দেখো, ফার্স্ট এটা কত হয়েছে? এক হাজার পাঁচশো, এক হাজার চারশো, এক হাজার চারশো, এক হাজার ছয়শো, এক হাজার নয়শো। এই দেখো, মানে এরকম একটা চ্যানেল, আমার সাবস্ক্রাইবার সতেরো জন মাত্র, কিন্তু সবার কাছে র্যাঙ্ক করতেছে। কেন র্যাঙ্ক করতেছে এটা? এই যে দেখো এটা কত, এই যে এখানে একটা আছে, এই যে কর্নারে এনে কত, মানে আমার এই যে এখানে মানে সাবস্ক্রাইবার কম হলো, ভিডিওর যে কোয়ালিটি, ভিডিওর মানে আমার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না, কিন্তু পোস্ট করার ডিজাইন ভালো, ঠিক আছে, এই জন্য ভিডিওটা viral হয়, ঠিক আছে। তো এই জন্য আমি তোমাদেরকে এই টপিক্সটা দেখিয়ে দেবো, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওর কোনো রকম স্কিপ করবা না। স্কিপ করে করে দেখলে কইবা ভাই আমি ওই জিনিসটা মিস করে ফেলছি, ওই জিনিসটা মিস করে ফেলছি, তাহলে তো আর হইলো না ভাই, ঠিক আছে। এই জন্য তোমরা সকলে বুঝো কি না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আপলোড করার জন্য আমরা চলে যাব ইউটিউবের অফিসিয়াল অ্যাপসে, ঠিক আছে, অফিসিয়াল অ্যাপসে। যেমন এই ইউটিউবে আমি চলে যাব সরাসরি, প্লাস আইকনে ক্লিক করে দেব, আইকনে ক্লিক করে দিয়ে।
অ্যাডজাস্ট করে ফেলবা, ঠিক আছে? এখান থেকে ডোন্ট দিবা, ডোন্ট দেওয়ার পরে তারপরে আসবে নেক্সট, তারপরে নেক্সট দিয়ে দিবা। তুমি যদি নেক্সট অপশন দিয়ে দিব, ঠিক আছে? নেক্সট অপশন দিয়া এখান থেকে ভিডিওর লগে মেকিং করিয়া তোমার যেটা যদি ফানি ভিডিও হয়ে থাকে, ফানি ভিডিও যেরকম মানে তোমার যেই রিলেটেড ভিডিওটা যা বলেছিলে ভিডিওতে তুমি সেরকম একটা টাইটেল দিয়ে দিবে, ঠিক আছে? যেরকম আমি বলেছি এরকম ছোট্ট একটা টাইটেল লাগবে, ছোট্ট একটা টাইটেল লেখা ভিডিওর এখানে আছে না, তুমি এই যে এখানে দেখো একটু, এই যে এখান দিয়েই মেন জিনিসটা, এই যে এই যে ভিডিওটা তুমি কি আনলিস্ট করে সারবা, ঠিক আছে? আনলিস্ট করে সারবা বা প্রাইভেট করে সারবা, ঠিক আছে? পাবলিশড ভিডিও এখন তুমি পাবলিশড করবা না, ঠিক আছে? এখান থেকে তুমি এখন আপলোড অপশানে ক্লিক করে দিবা, যেরকম এই আপলোড অপশানে ক্লিক করে দিবা, ঠিক আছে? এই আপলোড অপশানে ক্লিক করে দিয়া এখানে কোনো কাজ নেই, যেরকম আছে এরকমই তুমি শুধু ভিডিওটা নিবা, টাইটেল।
ইন্ডাস্ট্রি মুভি।
তুমি ভিডিও আপলোড করা শেষে তুমি চলে আসবা ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? তুমি যদি ওয়াইটি স্টুডিও যদি তোমার মোবাইলে না থাকে তাহলে তুমি গুগল প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও নামাই নিবা, ঠিক আছে? কারণ এখন আমি ওয়াইটি স্টুডিওর ভিতরে যাব, আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখান থেকে তুমি এই যে কন্টেন্টে ক্লিক করবা, এই যে কন্টেন্টে ক্লিক ক্লিক করবা, এখন দেখতে পারবা। যেহেতু এটা শর্ট ভিডিও তো আমি শর্টের সিরিয়ালে দেখবো, যেরকম এই আমি এই ভিডিওটা দেখতে পাচ্ছি। তুমি কি করবা, এই যে ক্লিক করে তুমি এই ভিডিওটার উপরে ক্লিক করে এখানে এই যে এডিট একটা অপশন আছে, আইকন আছে, এই যে এই আইকনটা, এই যে এই যে এই যে কলমের মতো এই আইকনটার উপরে ক্লিক করবা, ঠিক আছে? এই আইকনটার উপরে ক্লিক করার পরে তোমার টাইটেল যেমন আছে এই টাইটেলটারে একটু কপি করবা, এরকমভাবে কপি করবা। এই যে কপি করলাম, এখানে এই যে অ্যাড ডেসক্রিপশন, এই যে এটার উপরে ক্লিক করবা, ঠিক আছে? এই টাইটেলটা বয়বা, ঠিক আছে? বয়া তোমার ভিডিও রিলেটেড ভিডিও রিলেটেড তিন থেকে চারটা তুমি কি দিবা, হ্যাশট্যাগ ব্যবহার করবা। যেরকম আমি এখান থেকে এই যে ফানি দিলাম, তারপর আবার এখান থেকে এই হ্যাশট্যাগ দিলাম, দিয়ে আবার দিলাম ফানি ভিডিও, ঠিক আছে? এখান থেকে আরেকটা মানে হ্যাশট্যাগ আমি দুই থেকে তিনটা মানে হ্যাশট্যাগ ব্যবহার করব। এখানে মানে তুমি যত হ্যাশট্যাগ ব্যবহার করবা এই হ্যাশট্যাগুলোয় এই সমস্ত লোকদের কাছে নিয়ে যাবে যারা এইসব রিলেটেড ভিডিও সাইট। তো আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ, এখন আমি বের হয়ে যাব। আমি এখন এই হ্যাশট্যাগের ডেসক্রিপশনের ভিতরে থেকে বের হয়ে আসলাম। এখানে তুমি কি করবা, এই যে এখান থেকে, এই যে এখান থেকে আমি তোমাকে দেখাই, এখান থেকে এই যে এখান থেকে এটার উপরে চাপ দিবা, চাপ দিয়ে এখন তুমি পাবলিশ করে দিবা। পাবলিশড মানে দর্শকের কাছে যাওয়া, ঠিক আছে? পাবলিশ সবাই দেখতে পাবে, এটার ভিতরে চলে যাবে। যায় এখন তুমি কি করবা, এখান থেকে এই যে এই যে এখানে লম্বা একটা ইয়ে আছে, এই যে ট্যাগ, শর্ট, রিমেনিং, হেয়ার ক্যাটাগরি, এগুলো সিলেক্ট করার জন্য এটার উপরে ক্লিক করবা, ঠিক আছে? এটাতে ক্লিক করবা, এই যে এখানে ট্যাগে ক্লিক করবা। ট্যাগ মানে কি, যে সমস্ত ভিডিও যাদের পছন্দ, যারা যে রিলেটেড ভিডিও দেখে ওদের কাছে এই রিলেটেড ভিডিওগুলো নিয়ে যাবে, ঠিক আছে? যেমন আমার এটা হলো ফানি ভিডিও, আমি লিখবো ফানি ভিডিও লিখবো, ঠিক আছে? ফানি ভিডিও, ওকে। তারপরে এই যে টাইটেলটা যেটা কপি করছি এটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এরপরে লিখবো এই যে foryou লিখে দিলাম, ঠিক আছে? foryou লিখে দিলাম, এরপরে লিখলাম viral, ঠিক আছে? এই ট্যাগ লেখা এরপরে চলে আসবা ক্যাটাগরিতে। তুমি কোথায় চলে আসবা? ক্যাটাগরিতে। এই যে ক্যাটাগরিতে চলে আসবা, ক্যাটাগরিতে উপরে ক্লিক করবো, করিয়া এখন তোমার ভিডিওটা তোমার রিলেটেড কি, তোমার কি রিলেটেড ভিডিও, যেহেতু আমারটা ফানি ফানি ভিডিও সেজন্য আমি এখান থেকে ইন্টার আমি কি করবো, এখন তো এন্টারটেনমেন্ট দিয়ে দিব, ঠিক আছে? আমি সরাসরি এটা দিয়ে দিলাম। আর যদি তোমার ভিডিওটা যদি অন্য কোনো রিলেটেড হইতো, এডুকেশন এডুকেশন কিংবা কমেডি কিংবা তোমার টেকনোলজি বা স্পোর্টস, নিউজ, মিউজিক, এইসব ভিডিও হলে তুমি এখানে সব ক্যাটাগরি আছে, তুমি এইসবগুলা সিলেক্ট করবা, তারপরে তোমার ভিডিওটা ভালো পারফরমেন্স করবে, ঠিক আছে? এটা করে দিয়ে তুমি এখান থেকে বের হয়ে যাবা। বের হয়ে এই যে সেভ আছে না, এই সেভ অপশনে ক্লিক করবা, ঠিক আছে? এই সেভ অপশনে ক্লিক করে দিলে ভিডিওটা অলরেডি ইয়া সেভ হয়ে গেছে। অ্যান্ড ভিডিওটা তারপরে তোমার ট্রেন্ডিংয়ে চলা শুরু করবে। তুমি দেখবা কি বিশ মিনিটের মধ্যে ফলাফল পাইবা, বিশ মিনিটের মধ্যে তোমার পঞ্চাশ ষাটটা তোমার আজকে আজকে বুঝো কি ভিডিও মানে ভিউ বাইরে যাবে, মানে তুমি নিজেই অবাক হয়ে যাবে কিরে ভাই আমার ভিডিও মানে আমার চ্যানেল আজকে খুললাম এত গ্লো করতেছে, মানে এটা দেখলে হয়ে যাবে। তো ভালো থাকবা আর পাশেই থাকো, আরও নতুন নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।